সিপিআইএম দলীয় কার্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনার প্রতিবাদে এবার রাস্তায় নেমে বিক্ষোভে সামিল সিপিআইএম দলের নেতাকর্মীরা। গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সিপিআইএম নলছড় অঞ্চল কমিটির অফিসে চোরের দলের হানা দিয়ে সিপিআইএম অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার সহ বিভিন্ন আসবাবপত্র, পার্টি অফিসের দরজার তালা ভেঙে নিয়ে যায়। সোমবার সকালে প্রাতভ্রমণে লোকেদের চোখে এই ঘটনা নজরে আসে। সিপিআইএম দলের এই দলীয় কার্যালয়ে এর আগেও আঠারো থেকে উনিশ বার অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে বলে সিপিআইএম দলের নেতাকর্মীদের তরফ থেকে অভিযোগ উঠেছে। বর্তমানে গত ছয় মাস ধরে সিপিআইএম দলের দলীয় অফিসকে মেরামত করে এলাকায় জনসংযোগ কর্মসূচি চালু করা হয় বলে সিপিআইএম দলের নেতাকর্মীরা জানিয়েছেন। সোমবার ভোর রাতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সোনামুড়া মহকুমা কমিটি ও নলছড় অঞ্চল কমিটি এই চুরির ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে নলছড় বাজারে হাতে লাল ঝান্ডা নিয়ে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। বিক্ষোভ মিছিলটি সোনামুড়া আগরতলা সড়ক পরিক্রমা করে সিপিএম নলছড় অফিসের সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন নলছড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তপন দাস সহ সিপিআইএম দলের অন্যান্য কর্মী সমর্থকরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
গতকাল রাত্রে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে সিপিআইএম নলচর অঞ্চল কমিটি অফিস একদল চোরের দল হানা দেয় এবং অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল এগুলি নিয়ে যায়। উল্লেখ থাকে যে এর আগেও আঠারো বার উনিশ বার এই অফিসটাকে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা তার জন্য আজকে সকালবেলা বিক্ষোভ মিছিল সংগঠিত করি নলছড় বাজার এলাকায় এবং মেলাঘর থানাকেও সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।